আগামী বুধবার দুটোর সময় অর্থাৎ দুপুর দুটো নাগাদ সুপ্রিম কোর্টে শুনানি আরজিকর মামলার। এই শুনানি পিছলো, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি পিছিয়েছে। আগামী বুধবার দুপুর দুটোর সময় এই শুনানি হওয়ার কথা। আগামী বুধবার দুপুর দুটোয় আরজিকর মামলার শুনানি, এই সম্পর্কে আরো তথ্য জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি দা,
দেখো, আজ আরজিকরের মামলা সুপ্রিম কোর্টে নথিভুক্ত থাকলেও বেলা দুটোর সময় প্রধান বিচারপতি জানিয়েছিলেন যে সব পক্ষ উপস্থিত থাকলে এই মামলার শুনানি গ্রহণ করবে। যেহেতু সুপ্রিম কোর্টে এখনো অপর কুড়িটি মামলা রয়েছে, সেই কারণের জন্য সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে আজকে এই মুহূর্তে এই মামলার শুনানি সম্ভব হচ্ছে না। আগামী বুধবার বেলা দুটোয় তিনি এই মামলার শুনানি গ্রহণ করবেন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এবং সেখানে এই মামলায় যে তিনটি আবেদন রয়েছে সেই তিনটি আবেদনেরই শুনানি গ্রহণ করা হবে। অর্থাৎ উল্লেখযোগ্যভাবে নির্যাতিতার পরিবারের যে তদন্ত সংক্রান্ত বিষয়ে যে আবেদন, সেই আবেদনের শুনানিও কিন্তু আগামী বুধবার করা হবে বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিলেন। অর্থাৎ সেই বুধবারের শুনানির পরই পরবর্তী নির্দেশিকা জারি করবে সুপ্রিম কোর্ট আরজিকরের বিষয় নিয়ে। অর্থাৎ পাশাপাশি কলকাতা হাইকোর্টেও আগামী সোমবার এই মামলার শুনানি রয়েছে। মধুবনী।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি আগামী বুধবার, আগামী বুধবার বেলা দুটোয় শুনানি। আরজিকর নিয়ে বিশদে জানা যাবে সেই দিনই।